নির্বাচনের তফসীল ঘোষনার পর মুহূর্তে সাথে সাথে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে যে গুঞ্জন শোনা যাচ্ছে সেটা নির্বাচনের জন্য অশনি সংকেত। এতদিন শাহাবুদ্দিন চুপ্পু কোনো কথা বলল না বা তার বক্তব্য সামনে আসলো না, কিন্তু তফসীল ঘোষণার সাথে সাথে শাহাবুদ্দিন চুপ্পু বলছেন যে আমি অপমানিত বোধ করছি, রাষ্ট্রপতি পদে থাকার ইচ্ছা নাই, পদ ছাড়তে চাই। এটা রহস্যজনক, এটার তাৎপর্য কি আপনারা জানেন? যেমন যমুনা টিভি রিপোর্ট করেছে এরকম, রাষ্ট্রপতি পদ ছাড়ার ইচ্ছা শাহাবুদ্দিনের, দায়িত্বে থাকতে চান নির্বাচন পর্যন্ত। শুধু রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন তা না, আরও বিভিন্ন গণমাধ্যমে তিনি হোয়াটসঅ্যাপে সাক্ষাৎকার দিয়েছেন। তার কথা এটা যে আমি থাকতে চাই না, তবে নির্বাচন পর্যন্ত থাকতে চাই। এই কথাটা তফসীল ঘোষণার সাথে সাথে কেন বলতে হবে? আর এই কথার অর্থ হচ্ছে, একটা অর্থ হচ্ছে যে সেফ এক্সিট চান। এটার অর্থটা প্রথমে বলি। শাহাবুদ্দিন চুপ্পু জানেন যে তিনি একজন দুর্নীতিবাজ, ইসলামী ব্যাংক দখল কাণ্ডের সাথে জড়িত। শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে দুর্নীতি দুদকে মামলা হবে, মামলা আছে। এখন তো আর রাষ্ট্রপতি হিসেবে এক্সেমশনে আছেন, ইমিউনিটিসে আছেন। আরো নানান দুর্নীতির অভিযোগ আছে। আর ফেসিবাদের দালাল এটা তো আছে, ভারতের দালাল, সব ঠিক আছে। তো এই জায়গায় ক্ষমতায় পরবর্তীতে যারাই আসুক চুপ্পু রক্ষা পাবে না। চুপ্পুকে একটা পর্যায়ে লাথি দিয়ে সরিয়ে জেলে ঢুকানোর সম্ভাবনা আছে। এই জন্য চুপ্পু এখন সেফ এক্সিট চাচ্ছেন। এখন সেফ এক্সিট কার কাছে যাচ্ছেন, এটা একটা মজার হিসাব। এই যে বলছেন যে নির্বাচনের পরেই পদ ছাড়তে চাই, আর নির্বাচনের আগে ছাড়তে চাই না, কারণ নির্বাচনটা হতে দেওয়াটা এটা আমার দায়িত্ব। এটা রহস্যজনক। এবং এটা নিয়ে শাহাবুদ্দিন চুপ্পু ট্রেড অফ করছেন। ট্রেড অফ কি? যে আমি রাষ্ট্রপতি, আমার হাতে কিন্তু এখন জরুরি অবস্থা জারি থেকে শুরু করে বেশ কিছু অপশন আছে। যেহেতু রাষ্ট্রপতি এবং ওয়াকার দুইজনেই এক গোডাউনের মাল, যদিও ওয়াকার লাইনে এসেছে বলে আমরা ধরে নিই, কিন্তু রাষ্ট্রপতিকে জোর করা হয়েছে, অনেক কথাই তিনি বলতে পারেন। আসলেই তো তার মনের বিরুদ্ধে কাজ করেছে, এতে তো কোনো সন্দেহ নেই। যেমন 5 আগস্ট হাসিনাকে ফেসিবাদ বলা এবং 5 আগস্টকে সেলিব্রেট করা, বিপ্লব বলা, অভ্যুত্থান বলা, আওয়ামী লীগকে স্বৈরাচারী বলা, ফেসিবাদ বলা, ফেসিস্ট বলা, এটা কি শাহাবুদ্দিন চুপ্পুর মনের কথা? নেভার। এবং জুলাই সনদে তিনি জুলাই সনদ আদেশ জারি করেছেন, এটা কি মন থেকে জারি করেছেন? এটা তিনি বাধ্য হয়েছেন। এই কারণে যেহেতু সেনাপ্রধান এবং ওয়াকার রাষ্ট্রপতি দুইজনে মিলে চাইলে জরুরি অবস্থা জারি করে দিতে পারেন, অনেক অপশন তার হাতে আছে। এই জন্য নির্বাচনের তফসীল ঘোষণার পরপরই বিষয়টা সামনে এনে ইঙ্গিত দিলেন যে নির্বাচন মাঝপথে কিন্তু আমি থামিয়ে দিতে পারি, ইউনূসের চেষ্টা অর্জন কিন্তু ব্যর্থ করে দিতে পারি, অঘটন ঘটাতে পারি। এবং যেহেতু তার জেলে যাওয়ার সম্ভাবনা এমনিতেই আছে, যে নির্বাচিত সরকার আসলে তো এমনিতেই তাকে এক পর্যায়ে বাদ দিয়ে জেলে ঢুকাবে হয়তো, বিএনপি বা জামাত যারাই ক্ষমতায় আসুক। এখন তিনি চুক্তি করতে যাচ্ছেন সেফ এক্সিটের, কি তিনটা গ্রুপের সাথে, যে ইউনূস সরকার, ইউনূস আপনি নির্বাচন করতে চান, নির্বাচন করাটা আপনার জন্য চ্যালেঞ্জ, আপনার মান সম্মানের সাথে জড়িত, অতএব আমাকে সেফ এক্সিটের ব্যবস্থা করেন, নইলে কিন্তু আমি নির্বাচন মাঝখানে খেয়ে দিব। এরকম একটা প্রস্তাব এই বক্তব্যের মাধ্যমে দেয়া হয়েছে। ইউনূসের কাছে সেফ এক্সিটের গ্যারান্টি চান, আর ইউনূস যদি রাজি হয় তাহলে সুষ্ঠুভাবে নির্বাচন করতে দিবে, নইলে নির্বাচনের মধ্যে অঘটন ঘটিয়ে দিবে চুপ্পু। এই নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে এই পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করার মধ্য দিয়ে এই আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ঘটেছে যে হয় নির্বাচন সুষ্ঠুভাবে যদি করতে চান তাহলে আমাকে সেফ এক্সিটের গ্যারান্টি দেন, নাইলে কিন্তু মাঝপথে আমি ঝামেলা করব। এক। দ্বিতীয় হচ্ছে যারা ক্ষমতা আসবে, বিএনপি বা জামাত, এরাই তো ক্ষমতা আসবে, সেই দুই দলকেও একটা প্রস্তাব দেওয়া হচ্ছে। এখন তারা এই দুই দল হয়তোবা যোগাযোগ করবে রাষ্ট্রপতির সাথে, চুপ্পুর সাথে। সাপোজ জামাত ক্ষমতা আসবে, জামাত যদি বলে যে আপনি কোনো ঝামেলা করেন না, নির্বাচনটা ঠিক মতো হতে দেন, আপনার সেফ এক্সিট আমরা দেখব, তাহলে কনভিন্স হয়ে দিবে, নির্বাচন হতে দিবে, তার দায়িত্ব পালন করবে। জামাত যাতে এই প্রস্তাব দেয় এই কারণেই এই কথাগুলো চুপ্পু এখন ছড়াচ্ছে।